আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ দেখছেন অনুষ্ঠান আসুন কল্যাণের দিকে। এই অনুষ্ঠানে আমরা এমন কিছু বিষয়ের উপর আলোচনা করি যে সকল বিষয়ের উপর যদি আমল করা যায় তাহলে বান্দা কল্যাণের দিকে ধাবিত হতে থাকবে। ইনশাআল্লাহুল করিম আজকেও একটি বিষয়ের উপর আমরা আলোচনা করব। আসুন এর পূর্বে দরুদে পাকের ফজিলত সম্পর্কে শুনে নেই। প্রিয় নবী রসুলে আরবি হুজুর পুরনূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে এটা পছন্দ করে যে আল্লাহ পাকের সমীপে উপস্থিত হওয়ার সময় আল্লাহ পাক তার উপর সন্তুষ্ট থাকুক, তবে তার উচিত আমার প্রতি অধিক হারে দরুদ শরীফ পাঠ করা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। শুনলাম আমরা যে আল্লাহ পাক যদি আমার উপর রাজি থাকুক আমরা এটা চাই, আল্লাহ পাক আমাদের উপর খুশি থাকুক এটা আমরা চাই, তাহলে আমাদের উচিত বেশি বেশি দরুদে পাক পড়তে থাকা। আসুন একবার বরকত নিয়তে দরুদে পাক পড়ে নেই। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। সালাতান ওয়া সালামান আলাইকা সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আজকে আমরা বিষয় নিয়েছি মা বাবা। জি হ্যাঁ, এই মা বাবা এমন এক জাত যে জাতের খিদমত করলে কল্যাণ পাওয়া যায়, আর যদি খিদমত করা না হয়, ওনাদের সেবা শুশ্রূষা করা না হয়, ওনাদের হক আদায় করা না হয়, তাহলে বান্দার অকল্যাণ চলে আসে। নিঃসন্দেহে মা বাবা আল্লাহ পাকের মহান নিয়ামত। মা বাবা মানুষের জীবনের অনেক বড় আশ্রয়স্থল। তারা সেই ব্যক্তিত্ব যারা প্রতিটি দুঃখ, কষ্ট, বিপদ আপদ এবং দুঃসময়ে মানুষের সাথে থাকে। আল্লাহ পাক মা বাবাকে মহান মর্যাদায় অধিষ্ঠিত করেছেন। মা বাবার স্থান, মর্যাদা এবং সম্মান ও মহত্বের উপলব্ধি এই বিষয়টি দ্বারাও অনুভব করা যায়, উপলব্ধি করা যায় যে কোরআনে পাকে আল্লাহ পাক নিজ ইবাদতের আদেশ বর্ণনা করার পরক্ষণেই মা বাবার সাথে সদাচরণ ও কল্যাণ কামনা করার নির্দেশ দিয়েছেন। যেমনটি সূরাতুল বনি ইসরাইল এর আয়াত নাম্বার 23 থেকে 25-এর মধ্যে আমার আল্লাহ তাআলা ইরশাদ করেন, কানজুল ইমানের অনুবাদ, তোমার প্রতিপালক নির্দেশ দিয়েছেন তোমরা তিনি ছাড়া অন্য কারো ইবাদত করো না এবং মা বাবার প্রতি সৎ ব্যবহার করবে। তাদের একজন অথবা উভয়ে তোমার জীবদ্দশায় বার্ধক্যে উপনীত হলে তাদেরকে বিরক্তিসূচক কিছু বলো না এবং তাদেরকে ভৎসনা করো না, তাদের সাথে কথা বলো সম্মানসূচক নম্রভাবে। তাদের জন্য সদয়ভাবে নম্রতার বাহু প্রসারিত করে দাও আর বলো, হে আমার প্রতিপালক, তাদের প্রতি দয়া করো যেমনভাবে তারা আমাকে শৈশবে লালন পালন করেছেন। তোমাদের প্রতিপালক খুব ভালো করেই জানেন তোমাদের অন্তরে কি আছে। তোমরা যদি সৎকর্মশীল হও তবে যারা বারবার তার দিকে ফিরে আসে তিনি তো তাদের প্রতি পরম ক্ষমাশীল। এই আয়াতে মুবারকার আলোকে হজরতুল আল্লামা মাওলানা সৈয়দ মুফতি মোহাম্মদ নঈমুদ্দিন মোরাদাবাদী রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন, যখন মা বাবা অনেক দুর্বল হয়ে পড়ে, সবার মা বাবাই তো একদিন না একদিন দুর্বল হয়ে যায়, বয়স হয়ে যায়, অঙ্গ প্রত্যঙ্গ শক্তিহীন হয়ে পড়ে, এবং যেভাবে তুমি শৈশবে তাদের নিকট শক্তিহীন ছিলে তদ্রূপ তারা শেষকালে তোমার নিকট শক্তিহীন হয়ে পড়ে, তাহলে এমন কোনো শব্দ মুখ থেকে উচ্চারণ করো না যা দ্বারা এটা বোঝা যায় যে তাদের দিক থেকে তুমি মানসিকভাবে কিছুটা বিরক্তবোধ করছো, এবং তাদের ভৎসনা করো না, তাদের সাথে উচ্চস্বরে কথা বলো না, বরং পরম সচ্চরিত্রের সাথে পিতামাতার সাথে এমনভাবে কথা বলো যেমন দাস কোনো চাকর কোনো গোলাম তার মনিবের সাথে কথা বলে। তাদের সাথে বিনয় ও নম্রতা সুলভ আচরণ করো এবং তাদের সাথে ক্লান্তিকর অবস্থায় মমতা ও ভালোবাসা সূচক ব্যবহার করো, কারণ তারা তোমার অক্ষমতার সময় তোমাকে স্নেহ ভালোবাসা দিয়ে লালন পালন করেছেন। আর যা কিছু তাদের প্রয়োজন হয় তাদের জন্য ব্যয় করতে কার্পণ্য করো না। মোট কথা হলো, পৃথিবীতে উত্তম আচরণ ও সেবার মধ্যে যতই অতিশয়তা করা হোক না কেন, কিন্তু পিতামাতার অনুগ্রহের কর্তব্য যথাযথভাবে পালন করা যাবে না। এ কারণেই বান্দার উচিত আল্লাহ পাকের দরবারে তাদের প্রতি অনুগ্রহ ও দয়া করার প্রার্থনা করা এবং আবেদন করা, হে আল্লাহ, আমার সেবা তো তাদের অনুগ্রহের প্রতিদান হতে পারবে না, তুমি তাদের প্রতি অনুগ্রহ করো যেন তা তাদের অনুগ্রহের বিনিময় হয়। সূরাতুল বাকারার আয়াত নাম্বার 83, 83-র মধ্যে এসেছে কানজুল ইমানের অনুবাদ। এবং যখন আমি বনি ইসরায়েল থেকে অঙ্গীকার নিয়েছি, তোমরা আল্লাহ ব্যতীত অন্য কারো ইবাদত করবে না এবং মাতা পিতার সাথে সৎ ব্যবহার করো। তো আমরা শুনলাম যে আল্লাহ তাআলা অনেক জোরালোভাবে কঠোরভাবে নির্দেশ দিয়েছেন যে আমার ইবাদত করো এবং সাথে সাথে তোমাদের মা বাবারও খেদমত করো, সদাচরণ করো। মা বাবা যখন বৃদ্ধ হয়ে যাবে তাদেরকে উফ পর্যন্ত বলতে নিষেধ করা হয়েছে। অনেক সময় আমরা যখন মা বাবা কোনো কাজের জন্য বলে, কোনো দিকে যেতে বলে, কিছু এনে দিতে বলে, তখন আমরা বলি উফ, আমাকে বলিও না, তোমার অমুক সন্তানকে বলো বা অন্য কাউকে বলো বা নিজে করে নাও, আমরা এরকম বলি উফ। তো বলা হচ্ছে যে মা বাবাকে উফ পর্যন্ত যাতে আমরা না বলি, কেননা যদি আমরা মা বাবার সাথে সৎ ব্যবহার করি তাহলে কল্যাণ আসবে, আর যদি সৎ ব্যবহার না করি তাহলে কল্যাণ থেকে আমরা বঞ্চিত হয়ে যাব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে মা বাবার খিদমত করার তৌফিক দান করুক। এখানে আরেকটি কথা আছে, আমরা মা বাবার সাথে সৎ ব্যবহার করব, মা বাবার সব কথা মানব, কিন্তু মা বাবা যদি কখনো কোনো শরীয়ত বিরোধী কাজের হুকুম দেয়, কোনো আদেশ দেয়, তাহলে সেটা আমরা করব না, যা কোরআনে পাকেও এসেছে। বলা হচ্ছে সূরাতুল আনকাবুতের 8 নম্বর আয়াতে আমার আল্লাহ তাআলা বলেন, কানজুল ইমানের অনুবাদ, আমি মানুষকে নির্দেশ দিয়েছি তার মাতা পিতার প্রতি সৎ ব্যবহার করতে, কিন্তু তারা যদি তোমার উপর বল প্রয়োগ করে, কে বলছেন? আমার আল্লাহ বলছেন, তারা যদি তোমার উপর বল প্রয়োগ করে আমার সাথে এমন কিছু শরীক করতে যে সম্পর্কে তোমার কোনো জ্ঞান নেই, তাহলে তুমি তাদেরকে মান্য করো না। আমারই নিকট তোমাদের প্রত্যাবর্তন, অতঃপর আমি তোমাদেরকে জানিয়ে দিব যা তোমরা করতে। এই আয়াতের ব্যাখ্যায় আল্লামা মাওলানা সৈয়দ মুফতি মোহাম্মদ নঈমুদ্দিন মুরাদাবাদী রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন, উক্ত আয়াতটি হযরত সৈয়দুনা সাআদ বিন আবি ওয়াক্কাস রদিয়াল্লাহু তাআলা আনহু এর সম্পর্কে অবতীর্ণ হয়েছে। উনি ছিলেন আশরায়ে মুবাশশারার অন্তর্ভুক্ত, সেই 10 জন সাহাবী যারা দুনিয়াতে থাকা অবস্থায় জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন। তো এমন সাহাবীর শানে এ আয়াত অবতীর্ণ হয়েছে। বলা হচ্ছে ওনার মা হামনা বিনতে আবু সুফিয়ান ইবনে উমাইয়া ইবনে আব্দে শামস ছিল। হযরত সাইয়্যিদুনা সাআদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের মা বাবার সাথে সদ্ব্যবহার করতেন। যখন তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করলেন, তখন তার মা বলল, তুমি এ কি নতুন কাজ করলে?
আল্লাহরই শপথ, যদি তুমি তা থেকে ফিরে না আসো তবে আমি পানাহার না করতে করতে অবশেষে মৃত্যুবরণ করব। যখন সাআদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নতুন ইসলাম গ্রহণ করেছেন, ইসলামে নতুন নতুন এসেছেন, তো ওনার মা বলল, তুমি এ কোন নতুন কাজ, কোন নতুন ধর্মে চলে গিয়েছ? যদি তুমি এটা থেকে ফিরে না আসো তাহলে আমি পানি পর্যন্ত পান করব না, আর এমন অবস্থায় আমার মৃত্যু হয়ে যাবে, আর তুমি চিরদিনের জন্য দুর্নাম হবে যে তোমার জন্য আমার মৃত্যু হয়েছে, এবং তোমাকে মায়ের হত্যাকারী বলা হবে। দেখুন কেমন সেন্সিটিভ কথাবার্তা। অনেক সময় মা বাবার পক্ষ থেকে এমন কিছু চলে আসে যেগুলো শরীয়ত বিরোধী কাজ হয়। তো ওই মুহূর্তে আমাদের কি করা উচিত এই ঘটনা শুনলে আমরা জানতে পারবো। অতঃপর ওই বৃদ্ধা, ওনার মা অনশন করলো এবং একদিন এক রাত পানাহার করলো না, ছায়ায় বসলো না, ফলে সে দুর্বল হয়ে পড়ল। তো অতঃপর আরও একদিন এক রাত এভাবে অতিবাহিত হলো। তখন হযরত সাইয়্যিদুনা সাআদ তার মায়ের নিকট গেলেন এবং বললেন, হে আমার মা, যদি তোমার 100 প্রাণও থাকে, এটা তো একটা প্রাণ মাত্র, তোমার যদি এরকম 100 প্রাণও থাকে আর এক একটি করে সব কটি বের হয়ে যায়, তবুও আমি নিজের দিন বর্জনকারী নয়, চাই তুমি আহার করো অথবা নাই করো, তুমি এরকম 100টা প্রাণ তোমার কুরবান করে দাও, চলে যাক, এরপর আমি আমার দিন থেকে সরব না। যখন সে অর্থাৎ হযরত সাইয়্যিদুনা সাআদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিক থেকে নিরাশ হয়ে গেল যে তিনি আপন দিন বর্জনকারী নন, তখন ওনার মা পানাহার করা শুরু করলো। এরপর সঙ্গে আল্লাহ তাআলা এই আয়াতটি অবতীর্ণ করলেন আর নির্দেশ দিলেন যেন পিতামাতার প্রতি সৎ ব্যবহার করো, কিন্তু যদি তারা কুফর এবং শিরকের নির্দেশ দেয় তবে তা পালন করা যাবে না। আমার আকা আলা হযরত ইমামে আহলে সুন্নাত আশা ইমাম আহমদ রাজা খান রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন, যদি পিতামাতার মধ্যে মনোমালিন্য হয় তবে সন্তান মায়ের পক্ষ অবলম্বন করবে না, পিতার পক্ষ অবলম্বন করবে না। কখনো যেন এমন না হয় মায়ের ভালোবাসায় পিতার উপর কঠোরতা করছে, পিতার মনে আঘাত দেয়া বা তার কথার প্রতিউত্তর দেয়া কিংবা বেয়াদবির সাথে চোখ রাঙিয়ে কথা বলা, এসব কিছু হারাম এবং আল্লাহ তাআলার অবাধ্যতা। সন্তানদের এভাবে পিতামাতার মধ্যে কারোর সাথে পক্ষ অবলম্বন করা কখনো জায়েজ নেই। তারা উভয়েই তার জন্য জান্নাত ও জাহান্নাম, যাকেই কষ্ট দিবে জাহান্নামের উপযুক্ত হয়ে যাবে। আল্লাহ তাআলার অবাধ্যতার ব্যাপারে কারো আনুগত্য বৈধ নয়। যেমন মা চায় সন্তান তার পিতাকে যে কোনোভাবে আঘাত দিক, এক্ষেত্রে সন্তান তার আদেশ না মানলে, অর্থাৎ পিতার উপর যদি কঠোরতা প্রদর্শন করতে রাজি না হয় আর মা অসন্তুষ্ট হয়ে যায়, এমত অবস্থায় মাকে অসন্তুষ্ট হতে দিবে এবং এই বিষয়ে মায়ের কথা শুনবে না। অনুরূপভাবে মায়ের ব্যাপারেও যদি বাবা বলে যে তোমার মাকে কথা শোনাও বা তাকে গালিগালাজ করো, এ ব্যাপারেও ছেলে পিতার কথা শুনে মাকে গালিগালাজ বা কোনো ধরনের শরীয়ত বিরোধী কাজ করতে পারবে না। ওলামায়ে কেরাম এভাবে বিভক্ত করেছেন, খেদমতের ব্যাপারে মাকে অগ্রাধিকার এবং সম্মানের ব্যাপারে পিতাকে বেশি অগ্রাধিকার দেয়া উচিত, কেননা তিনি মায়ের শাসক ও কর্তা। আমরা শুনলাম যে মা বাবার কথা তো মানতে হবেই। এমন কোনো সিচুয়েশন আসলো যে মা বাবার মধ্যে অনেক সময় ঝগড়া হয়ে যায়, বিভিন্ন বিষয় হতে পারে। এখন ছেলে মাকে বেশি ভালোবাসে, এই জন্য মায়ের মহব্বতে বাবাকে কিছু বলার শরীয়ত অনুমতি দেয় নাই। বাবাকে বেশি ভালোবাসে, এই ভালোবাসে আপনি মাকে কিছু বলবেন, এটাও শরীয়ত অনুমতি দেয় নাই। এক্ষেত্রে আপনাকে হিকমত অবলম্বন করতে হবে, চুপ থাকতে হবে, দুইজনকেই শান্ত হতে বলতে হবে এবং ঝগড়া মিটিয়ে দিতে হবে। তো এজন্য মা বাবার সাথে হুসনে আখলাক, সুন্দর আচরণ করতেই হবে। কিন্তু যদি মা বাবা কোনো শরীয়ত বিরোধী কাজের হুকুম দেয়, আদেশ দেয়, বা দেখা যাচ্ছে যে উনি কোনো অর্ডার দিয়েছে শরীয়ত বিরোধী কাজের জন্য, এখন আমি যদি সেটা না করি উনি আমার উপর নারাজ হবে, ওনাকে নারাজ থাকতেই দিতে হবে। কেননা শরীয়ত বড় না মা বাবা বড়? আমার জন্য শরীয়ত বড়। শরীয়ত বিরোধী কাজ তো আমি যেই বলুক আমি করতে পারবো না। তো এই জন্য আমাদেরকে মা বাবার খিদমত করতে হবে। মায়ের ফজিলতের ব্যাপারে এসেছে, হযরত সাইয়্যিদুনা জাহিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানিত দরবারে উপস্থিত হয়ে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহ তাআলার পথে যুদ্ধ করতে চাই, এজন্য আপনার দরবারে পরামর্শ করতে উপস্থিত হয়েছি। ইরশাদ করলেন, তোমার মা কি বেঁচে আছে? দেখুন, প্রশ্ন করছে যুদ্ধের জন্য, আমার নবী উত্তর দিচ্ছেন মায়ের ব্যাপারে যে তোমার মা জিন্দা আছে কিনা, তোমার মা বেঁচে আছে কিনা। আরজ করলেন, জি হ্যাঁ। ইরশাদ করলেন, তার খেদমত করাকে নিজের জন্য আবশ্যক করে নাও, কেননা জান্নাত তার পায়ের নিচে। তো মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনারা শুনলেন মায়ের পায়ের নিচে জান্নাত। তো আমরা যদি মাকে কষ্ট দেই, মাকে আমরা হেলা অবহেলা করি, তাহলে কিন্তু আমরা কখনো কল্যাণ অর্জন করতে পারবো না। আমার কোনো কাজের মধ্যে বরকত হবে না, কোনো কাজের মধ্যে আমার ভালো হবে না, কল্যাণ আসবে না। এজন্য মা এবং বাবাকে খেদমত করতে হবে। শেখ তারিকাত আমির আহলে সুন্নাত দাওয়াত ইসলামের যিনি প্রতিষ্ঠাতা, উনি ওনার একটি লিখিত রিসালা সামুদ্রিক গম্বুজের মধ্যে লিখেছেন, পরম সহানুভূতি ও ভালোবাসার সাথে পিতামাতার দর্শন করুন, দেখুন, জিয়ারত করুন। পিতামাতার প্রতি দয়া দৃষ্টিতে দেখার কথাই বা কি বলবো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যখন সন্তান তার মা বাবার প্রতি দয়া দৃষ্টিতে তাকায়, যখন কোনো সন্তান তার মা বাবার দিকে তাকায়, তখন আল্লাহ পাক তার জন্য প্রতিটি দৃষ্টির বিনিময়ে হজ্জে মবরুর অর্থাৎ কবুলকৃত হজের সওয়াব লিখে দেন। আমরা হজ করতে তো মক্কায় যাই না, আরব শরীফে যাই। হজের সিজন আসলে সবাই দৌড়াদৌড়ি করে, যাদের উপর হজ ফরজ হয়ে যায়, যারা সাহেবে নিসাব আছেন তারা হজ করতে চলে যায়। আর আমার আকা বলছেন যে তোমরা যদি তোমার মা বাবার দিকে দয়া দৃষ্টিতে তাকাও, প্রত্যেকটা দৃষ্টির বিনিময়ে, প্রত্যেকটা তাকানোর বিনিময়ে তোমাকে আল্লাহ তাআলা হজ্জে মবরুর দান করবেন, কবুলকৃত হজ এর সওয়াব লিখে দিবেন। সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ান আরজ করলেন, যদি আমি দিনে 100 বার তাকাই? আমার নবী ইরশাদ করলেন, হ্যাঁ, আল্লাহ পাক সবচেয়ে মহান ও সবচেয়ে বেশি পুত পবিত্র, নিশ্চয়ই আল্লাহ পাক প্রতিটি বস্তুর উপর ক্ষমতাশীল, যতটুকু ইচ্ছা দান করতে পারেন, কখনো অক্ষম ও অসহায় নন। সুতরাং কেউ যদি নিজের মা বাবার প্রতি প্রতিদিন 112 দয়া দৃষ্টিতে তাকায়, তবে তিনি তাকে 100 কবুলকৃত হজের সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। মা বাবার সাথে সদাচরণ করা তো এটা আছেই ফজিলত, শুধু তাকানোর ফজিলত বলা হচ্ছে। আপনি যদি একটু মমতা ভরে চোখে তাকান, আমার মা অনেক কষ্ট করে আমাকে লালন পালন করেছে, নিজে নিজে চিন্তা করতেছে না, এদিকে মায়ের দিকে দয়া দৃষ্টিতে তাকাচ্ছে না, আমার মা আমার বাবা অনেক কষ্ট করে আমার জন্য, একটু তাকিয়ে তাকিয়ে তাদের দিকে আল্লাহর কাছে দোয়া করছেন, আল্লাহ তুমি আমার মা বাবাকে সুস্থ রাখিও সবসময়, ওনাদেরকে নেক হায়াত দান করিও, ওনাদেরকে কখনো কোনো কষ্টে ফেলিও না। এরকম যদি মনে মনে দোয়া করেন আর একটু তাকিয়ে থাকেন, যদি আপনি এরকম একবার তাকান একবার সওয়াব, 10 বার তাকান 10 বার সওয়াব, 50 বার তাকান 50 বার সওয়াব। আর যদি সাহাবায়ে কেরাম প্রশ্ন করেছে যদি 100 বার তাকান, তাহলে আমার নবী বলছেন তাহলে 100টা কবুলকৃত হজের সওয়াব আমাকে আপনাকে আল্লাহ আমল নামায় লিখে দিবেন। তাহলে দেখেন লক্ষ লক্ষ টাকা খরচ করে আজকে বিশ্বের মুসলমান হজ করতে যাচ্ছে, সেখানে হজ আদৌ কি কবুল হচ্ছে কি হচ্ছে না কেউ গ্যারান্টি দিতে পারবে না, কিন্তু আমার নবীর হাদিসে পাক আপনি তাকান, আপনাকে কবুলকৃত হজের সওয়াব দেয়া হবে, এটা গ্যারান্টি, এটা আমার নবীর হাদিস, আমার নবীর হাদিসকে কেউ অস্বীকার করতে পারবে না। তাহলে দেখুন আমরা কত নেকির কাজ করি, কিন্তু নেকির কাজ করার মাধ্যম আমাদের ঘরের মধ্যে মজুদ আছে। লক্ষ লক্ষ কোটি কোটি নেকি অর্জনের মাধ্যম এখনো আমাদের ঘরের মধ্যে আছে। তাকে জিজ্ঞেস করুন যার বাবা দুনিয়া থেকে চলে গেছে, তাকে জিজ্ঞেস করুন যার মা দুনিয়া থেকে চলে গেছে, তাদের অবস্থা কি আজকে? তারা মা বাবাকে দেখতে চাচ্ছে, পাচ্ছে না। তারা মা বাবার মমতার জন্য হাহাকার করছে কিন্তু পাচ্ছে না, মা বাবার কাছ থেকে দোয়া করানোর জন্য চাচ্ছে কিন্তু পাচ্ছে না। আমার আপনার তো এখনো মা আছে, বাবা আছে, তো যাদেরই আছে আমরা মা বাবাকে এমনভাবে খেদমত করি যাতে তারাই আমাদের জন্য আল্লাহর কাছ থেকে জান্নাত চেয়ে নেয়, তারাই আমাদের জন্য আল্লাহর কাছ থেকে কল্যাণ চেয়ে নেয়।
মনে রাখবেন, মা বাবা যতদিন জীবিত থাকে ততদিন দোয়া করানোর জন্য বাইরে কারো কাছে যেতে হয় না, ওনারা হাত তুললেই দোয়া অটোমেটিক কবুল হয়ে যায়। বলা হচ্ছে আল্লাহ পাক বলেছেন, তিন ব্যক্তির দোয়া আমি কখনো ফেরত দিই না। এক হচ্ছে মুসাফির, যারা আল্লাহর রাস্তায় সফর করে, আল্লাহর রাস্তায় বের হয়ে যায়, মুসাফির হয়, বলা হচ্ছে তারা যখন হাত তুলে আমি তাদের হাতকে ফেরত দিই না। এরপর বলা হচ্ছে যারা জুলুমের শিকার হয়, অর্থাৎ কেউ জুলুম করছে, ধরেন আমার উপর জুলুম করছে বা আপনার উপর জুলুম করছে, আপনার কোনো অন্যায় ছিল না কিন্তু আপনার উপর জুলুম করা হয়েছে। যখন কোনো ব্যক্তির উপর জুলুম করা হয় আর ওই ব্যক্তি যদি আল্লাহর দরবারে হাত তুলে, তাহলে আল্লাহ তার দোয়া কখনো ফেরত দেয় না। নাম্বার তিন, যখন কোনো মা বাবা তার সন্তানের জন্য হাত তুলে, আল্লাহ সেই হাতকে ফিরিয়ে দেয় না। ঠিক তেমনি তাদের দোয়া যেরকম কবুল হয়, বদদোয়া ঠিক সাথে সাথে কবুল হয়ে যায়। এজন্য মা বাবার সাথে এমন আচরণ করুন, এমন খিদমত করুন যাতে তারা আমাদের জন্য কল্যাণের দোয়া করে, বদদোয়া যাতে না করে। বদদোয়া করলে তো কল্যাণ পাবোই না, সারা জীবন বরবাদ আর বরবাদই হবে আমাদের। আল্লাহ পাক আমাদের সবাইকে মা বাবার সাথে সদাচরণ করার তৌফিক দান করুক। মা বাবার সাথে সদাচরণ না করলে কেমন শাস্তি পাওয়া যায়, আখিরাতে তো পাওয়া যাবে যাবে, দুনিয়াতেও কিভাবে শাস্তি পাবে, আসুন সেটার একটু আমরা ঝলক শুনি। বলা হচ্ছে কিতাবের মধ্যে এসেছে যে হযরত সাইয়্যিদুনা আব্দুল্লাহ বিন আবু আউফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এক লোক প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে উপস্থিত হয়ে আরজ করল, এখানে একজন যুবকের মৃত্যুর সময় সন্নিকটে, তাকে কালেমা পাঠ করতে বলা হলো, কিন্তু সে পাঠ করছিল না। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, সে কি তার জীবদ্দশায় কালেমা পাঠ করতো না? লোকেরা বলল, কেন নয়, অবশ্যই পাঠ করত। ইরশাদ করলেন, তবে কি এমন জিনিস তাকে মৃত্যুর সময় কালেমা পাঠ করতে বাধা প্রদান করছে? অতঃপর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই যুবকের পাশে তাশরিফ নিয়ে গেলেন এবং ইরশাদ করলেন, যুবক, লা ইলাহা ইল্লাল্লাহ বলো। সে আরজ করলো, আমি বলতে পারছি না। ইরশাদ করলেন, কেন? আরজ করলো, আমি আমার মায়ের অবাধ্য ছিলাম, আমি আমার মাকে অনেক কষ্ট দিতাম, কথা শুনতাম না। তিনি জিজ্ঞেস করলেন, তোমার মা কোথায়, জীবিত আছে? সে আরজ করলো, জি হ্যাঁ। সুতরাং তার মাকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে উপস্থিত করা হলো। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ইরশাদ করলেন, এটা কি তোমার সন্তান? মাকে বলতেছে। তো মা আরজ করলো, জি হ্যাঁ। ইরশাদ করলেন, যদি অনেক বড় একটি আগুন জ্বালানো হয়, এখন মাকে আমার নবী বলছেন, অনেক বড় যদি একটা আগুন জ্বালানো হয় এবং তোমাকে বলা হয় যে যদি তুমি সন্তুষ্ট না হও তবে এই যুবককে আগুনে নিক্ষেপ করে দেয়া হবে, তখন তুমি কি করবে? তখন মা আরজ করলো, তবে তো আমি তাকে ক্ষমা করে দিব। দেখুন, মা এমন এক জাতি, মা এমন এক মানুষ যে শত কষ্ট পাওয়ার পরও সন্তানকে কখনো আযাবের মধ্যে দেখতে চায় না, কষ্টের মধ্যে দেখতে চায় না। মা বলতেছে, হুজুর, আমি ছেলেকে ক্ষমা করে দিব যাতে তাকে আগুনে ফেলে দেয়া না হয়। তো ইরশাদ করলেন, তবে তুমি আল্লাহ তাআলা এবং আমাকে সাক্ষ্য রেখে বলো যে তুমি তার উপর সন্তুষ্ট।
সে আরজ করলো, আমি আমার সন্তানের উপর সন্তুষ্ট। অতঃপর আবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই যুবককে বলতে লাগলো, লা ইলাহা ইল্লাল্লাহ বলো। সে লা ইলাহা ইল্লাল্লাহ বলল। তখন হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের প্রশংসা এই শব্দাবলীর মাধ্যমে করলেন, সকল প্রশংসা সেই প্রভুর জন্য যিনি আমার ওসিলায় তাকে জাহান্নাম থেকে রক্ষা করলেন। আল্লাহ পাক আমাদেরও মৃত্যুর সময় কালেমা তাইয়্যিবা পাঠ করার তৌফিক দান করুক। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনারা শুনলেন যে মা বাবার সাথে যদি সদাচরণ করা না হয়, অসদাচরণ করা হয়, তাহলে মৃত্যুর পরের শাস্তি আছে, কিয়ামতের শাস্তি আছে, দুনিয়াতেও এর শাস্তি পেয়ে যায়। অনেকে বিয়ের পর যখন স্ত্রী চলে আসে ঘরের মধ্যে, স্ত্রীকে বেশি প্রাধান্য দিতে গিয়ে মায়ের সাথে অবাধ্যতা করে, বাবার সাথে অবাধ্যতা করে। এগুলো করা যাবে না। মা বাবা যতদিন হায়াতে আছে ততদিন, বৃদ্ধ হওয়া পর্যন্ত এবং দুনিয়া থেকে যাওয়ার আগ মুহূর্ত পর্যন্ত আমাকে আপনাকে খেদমত করে যেতে হবে। এগুলোর মধ্যেই কল্যাণ। আর মা বাবা আপনার কাছে লক্ষ লক্ষ টাকা খোঁজে না, সামান্য একটু শান্তি খোঁজে, সামান্য একটু মহব্বত খোঁজে, আপনার একটু সময় খোঁজে। তো এগুলো যদি আমরা মা বাবাকে দিতে পারি, ইনশাআল্লাহ মা বাবার খেদমতের কারণে, মা বাবার দোয়ার কারণে আমরা কল্যাণ আর কল্যাণ অর্জন করতে পারবো। আল্লাহ পাক আমাদের সবাইকে মা বাবাকে এমন খেদমত করার তৌফিক দান করুক যাতে আমরা দুনিয়াতে থাকা অবস্থায় জান্নাত খরিদ করে নিতে পারি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে যা কিছু শুনেছি এর উপর আমল করার তৌফিক দান করুক। এজন্য একটা সুন্দর পরিবেশ দরকার। আলহামদুলিল্লাহ দাওয়াতে ইসলামী এমন একটি পরিবেশ, যে পরিবেশে আসলে মানুষ কল্যাণের দিকে হাঁটতে শুরু করে। আলহামদুলিল্লাহ 3 দিনের কাফেলা সফর করা হয়, বিভিন্ন কোর্স করা হয় দাওয়াত ইসলামীতে। এই বিষয়গুলোর সাথে যখন আমরা অ্যাটাচ হব ইনশাআল্লাহ দেখবেন আপনার অন্তরের মধ্যে অটোমেটিক কল্যাণের কাজ করার উৎসাহ উদ্দীপনা সৃষ্টি হবে এবং আপনিও মা বাবার খেদমতগার হওয়ার সুযোগ পাবেন। আমি অনেক দাওয়াতে ইসলামীর ভাইদেরকে দেখেছি, তারা শুনেছি তাদের কাছ থেকেও, তারা যখন ঘর থেকে বের হয় মাকে পায়ে চুমু দিয়ে বের হয়, আবার যখন ঘরে প্রবেশ করে তখন মাকে পায়ে চুমু দিয়ে প্রবেশ করে। তো এগুলোই তো হচ্ছে মহব্বত, এগুলোই তো হচ্ছে খিদমত, মায়ের যখন যেটা প্রয়োজন সেটা এনে দেয়া। তো এগুলো আল্লাহ পাক আমাদের সবাইকে নসিব করুক। আজকে এতটুকুই, ইনশাআল্লাহুল কারীম পরবর্তী এপিসোডে অন্য একটি বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হওয়ার চেষ্টা করব। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।